গোলাপ লার্নিং হাব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ SLST related Charyapada থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সলভ করার চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, চর্যাপদ বা চর্যাগীতির পুঁথি আবিষ্কারকের নাম কি? সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। নেক্সট কোয়েশ্চেন, চর্যাগীতির পুঁথি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর হবে অপশন নম্বর খ, 1907 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চর্যাপদের প্রাপ্ত পুঁথিতে কতগুলি পদ পাওয়া যায়? সঠিক উত্তর হবে 46.5টি। পরের প্রশ্ন, চর্যাপদের রচয়িতারা কোন ধর্মাবলম্বী ছিলেন? সঠিক উত্তর হবে বৌদ্ধ। পরের প্রশ্ন, ভাষাতাত্ত্বিকদের মতে চর্যাপদ কী ভাষায় লেখা? সঠিক উত্তর হবে ক নম্বর অপশন, সন্ধ্যা ভাষায়। পরের প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী সন্ধ্যা ভাষার কী অর্থ করেছেন? সঠিক উত্তর খ, আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষা। পরের প্রশ্ন, চর্যাগীতির প্রথম পদটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে অপশন খ, লুইপাদ। পরের প্রশ্ন, সর্বাধিক চর্যাপদের রচনাকারের নাম কি? সঠিক উত্তর ঘ অপশন, কাহ্নপাদ। পরের প্রশ্ন, আপনা মাসে হরিণা বৈরী এটি কত নম্বর পদ? সঠিক উত্তর অপশন খ, 6 নম্বর পদ। প্রশ্ন, চর্যাগীতির কত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা আছে? সঠিক উত্তর হবে অপশন ক, 17 নম্বর পদ। প্রশ্ন, চর্যাপদ পুঁথিটির প্রকৃত নাম কি? সঠিক উত্তর অপশন খ, চর্যাগীতিকোষ। পরের প্রশ্ন, ফুসুকুপাদ রচিত পদের সংখ্যা কতগুলি? সঠিক উত্তর অপশন নম্বর গ, 8টি। পরের প্রশ্ন, চর্যার 1 নং পদের পদকর্তার নাম কি? সঠিক উত্তর হবে অপশন নম্বর গ, চাটিলপাদ। নেক্সট, চর্যার 8 নং পদের পদকর্তার নাম কি? সঠিক উত্তর হবে অপশন নম্বর ঘ, কামলিপাদ। পরের প্রশ্ন, চর্যা শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে অপশন নম্বর ক, যা করণীয়। পরের প্রশ্ন, চর্যাপদ কী ধরনের ছন্দের ব্যবহার আছে? সঠিক উত্তর হবে অপশন নম্বর ক, পয়ার ও ত্রিপদী। পরের প্রশ্ন, সমগ্র চর্যাপদে মোট গুরু প্রসঙ্গ এসে রয়েছে কতবার? সঠিক উত্তর হবে অপশন নম্বর গ, 13 বার। নেক্সট কোয়েশ্চেন, চর্যাপদের সবচেয়ে প্রাচীন কবির নাম কি? সঠিক উত্তর হবে অপশন ক, লুইপাদ। এগুলি ছাড়াও কিছু এক্সট্রা কোয়েশ্চেন তোমরা দেখে নাও। চর্যাপদে কোন অলঙ্কারের প্রয়োগ বেশি দেখা যায়? উত্তর হবে রূপক অলঙ্কার। চর্যাপদ এ কতজন কবির পরিচয় পাওয়া যায়? উত্তর হবে 24 জন, অনেক মতান্তরে 23 জন বলেন। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে করেন? উত্তর হবে প্রবোধচন্দ্র বাগচি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর পরের কোন টপিকে ভিডিও বানাবো তা কমেন্ট করে জানিও। সর্বোপরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।